তো দেখো আজকে চলে যাব, রেডি হয়ে নিয়েছি, সকাল সকাল দিয়ে বেরিয়ে যাবো আর কি। তো এই যে এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে যাব। রেডি হয়ে নিয়েছি, একদম রেডি হয়ে এখন খাওয়া দাওয়া করবো। তো চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
তো এইখানে দেখো আমি নিয়ে নিয়েছি ভাত আর আলু দিয়ে গাজর দিয়ে ভাজা, এখানে ডাল আর করেছিল মাংস। তো দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে ছিল হচ্ছে টমেটো দিয়ে চাটনি। তো দেখো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তো এই যে আমার দাদুকে আমি দেখিয়ে দিলাম। অবশ্যই আমার দাদুর জন্য সবাই আর কি প্রে করো ঠাকুরের কাছে, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। তো সেটাই আমি চাইবো। তো এই দেখো পাপান সোনাকে রেডি করে দিয়েছি। আরও দেখো না একটা কি সাইকেল পেয়েছে আমার একটা ভাইয়ের, সেটা।
তো হ্যালো ফ্রেন্ড, তো দেখো বাড়িতে চলে এসেছি। তো সেখানে আর ভিডিও করিনি, তো একদম সোজা বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে এই যে এখন একটু মানে বাড়িতে টুকটাক কাজ আর কি করেছি, করে মানে গাড়িতে এসেছি তো ভালো লাগছিল না, তাই আর ভিডিও করিনি। তো এখন এই যে রাস্তায় বেরিয়েছি, একটু হাঁটাহাঁটি করছি, তাই এই যে একটু আর কি ভিডিও বানাচ্ছি আর কি। তো দেখো এই যে কত সুন্দর রাস্তা, এই যে রাস্তার পাশে এই যে একটা বাড়ি আছে। তো এই যে জমি, এগুলো আমাদেরই জমি। তো তোমাদের একটু ভালো করে দেখাই, তোমরা একটু দেখো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই আমি করব। তো আমি কিছু আর কি তোমাদের সুন্দর দৃশ্য আর কি তুলে ধরবো, তো সেটা দিয়ে আমি আজকের ভিডিওটা শেষ করব। তো তোমরা দেখতে থাকো।